গ্রাম বাংলার একটি অপরূপ দৃশ্য, কার না ভালো লাগে। গরু নিয়ে রাখাল যাইতেছে, কি সুন্দর একটি অপরূপ দৃশ্য। এটি সাধারণত গ্রামে দেখা যায়। আর কৃষকের হৃদয়ে থাকে সব সময় গরুর, মানে আর এই পাশে রয়েছে গরু মহিষ নিয়ে কৃষকরা থাকে সব সময় তাদের জীবন। আর এই যে অপরূপ সবুজ শ্যামল গাছপালা নিয়ে এই গ্রামটি। আর এই পথ দিয়ে অসংখ্য লোক যাতায়াত করে, গাড়ি এবং অন্যান্য লোকজন হেঁটে এই রাস্তা দিয়ে যায়। নারিকেল গাছ এবং অন্যান্য সবুজ শ্যামল গাছপালা। এই পথ দিয়ে কত হেঁটেছি আমরা। আর ভিডিওটি না টেনে অবশ্যই দেখতে থাকুন, আপনাদের মন ভরে যাবে এই দৃশ্য দেখে। এই রাস্তাঘাটটা এতই সুন্দর যেন মনেই হয় না যেন এটি গ্রাম, কিন্তু গ্রামের শান্তি আলাদা। গ্রামের শ্বাস প্রশ্বাস এবং অন্য অন্য সব মিলিয়ে একটি অসাধারণ। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে বলুন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের পাশে আছি, আর সবসময় ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।